আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আর মাত্র চোদ্দ ঘন্টা শবে বরাতের বাকি, অর্থাৎ আগামীকাল শুক্রবার দিবাগত রাত, অর্থাৎ সন্ধ্যার পর থেকে শবে বরাত যে অনুষ্ঠিত হবে, শবে বরাতের রাত্রি শুরু হবে। তো মহিলাদের শবে বরাতের যে অন্যতম একটি ইবাদত সেটা হচ্ছে নামাজ। বারো রাকাত নামাজ কিভাবে পড়বেন, দোয়া মোনাজাত এবং পড়ার নিয়ম বিস্তারিত আমরা আলোচনা করব। তো নামাজের প্রথম আমরা নিয়তটি জেনে নিই। আপনারা নামাজটি মনে মনে নিয়ত করলেই হয়ে যাবে, তবুও তারা যারা মুখে উচ্চারণ করতে চান, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি লাইলাতুল বারাত মুতাওয়াজ্জিহিন ইলা জিহাতিল কাবাতি শরীফাত, আল্লাহু আকবার। কত রাকাত নামাজ পড়বেন? আপনারা ইচ্ছে করলে দু রাকাতও পড়তে পারে, ইচ্ছে করলে চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, বারো রাকাত, চোদ্দ রাকাত, যত খুশি পড়তে পারেন। এখানে কোনো ধর বাধা ধরা কোনো নিয়ম নেই যে বারো রাকাতে পড়তে হবে, আট রাকাতে পড়তে হবে, যত খুশি আপনারা নামাজ পড়তে পারেন। যেহেতু এটা হচ্ছে নফল নামাজ, রাকাত সংখ্যা কোনো নির্ধারিত নেই। রোজা রাখবেন। আরও একটি শবে বরাতের উল্লেখযোগ্য বা শবে বরাতের আরেকটি হাদিস সম্মত আমল হচ্ছে রোজা রাখা পরদিন, অর্থাৎ পরদিন রোজা রাখা। শবে বরাতের পরদিন অর্থাৎ পনেরো শাবান শনিবার রোজা রাখতে পারেন, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুমু লাইলাহা সুমু ইয়াউমাহা, দিনে আপনি রোজা রাখতে পারেন। কোরআন তেলাওয়াত করবেন। কোরআন তেলাওয়াত সূরা ইয়াসিন, সূরা আর রহমান, সূরা ওয়াকিয়া, সূরা দোখান সহ কোরআন শরীফের যে কোনো জায়গা থেকে আপনার কাছে সহজ মনে হয় আপনি তেলাওয়াত করতে পারেন। তাহলে সর্বোচ্চ একেবারে সর্বোত্তম নফল ইবাদত হচ্ছে কোরআন তেলাওয়াত করা। এরপরে জিকির, আজকার এবং তাহাজ্জুদের নামাজ আপনি পড়তে পারেন। সর্বশেষ একেবারে তবা ইস্তেগফার করে জিকির আজকার করে সর্বশেষ তাহাজ্জুদ নামাজ, অর্থাৎ শেষ রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া মোনাজাত করতে পারেন এবং কান্নাকাটি করে তবে ইস্তেগফার করে যে ক্ষমা প্রার্থনা।